আসসালামু আলাইকুম। Eps টপিক প্রথম পত্র বইয়ের পঁচিশতম অধ্যায় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা যারা Eps এর এই লাইনে আছি আমরা জানি যে পঁচিশতম অধ্যায় আমরা সাধারণত বাদ দিয়ে দিই, অনেকেই আমরা পড়ি না বা পড়ানো হয় না। কিন্তু কথা হচ্ছে গিয়ে এখন থেকে পঁচিশতম অধ্যায়টা পড়তে হবে। হ্যাঁ, এই অধ্যায়টা ধর্ম রিলেটেড এবং এখান থেকে আপনার প্রশ্ন আসে। তো এই অধ্যায়টা আমরা তিনটা পার্টে পড়ব। প্রথম পার্টে হচ্ছে গ্রামার এবং সংলাপগুলো পড়ব, দ্বিতীয় পাঠে জঙ্গু অথবা মনহুয়া যেটা আছে, আর তৃতীয় পাঠে পাঠে অধ্যায়ের কোশ্চেনগুলো সমাধান করব। তো চলুন আমরা শুরুতে, অধ্যায়ের শুরুতে আমাদের যে শিরোনামটা আছে এই শিরোনামটা আমরা একটু পড়ি না। আচ্ছা দেখেন, এখানে একটা কথা আছে যে ইরিও ইল, এটা হচ্ছে আমাদের একটা চেনা শব্দ এবং এর সাথে আরও একটা শব্দ যুক্ত আছে মাদা। তাহলে শব্দটা এরকম ইরিও ইল মাদা। এখন এই ইরিও ইল যে রবিবার, এটা আমরা জনম জনম ধরে জানি। আবার এখানে যে মাদা আছে, এই মাদা মানে হলো প্রতি বা প্রত্যেক। তাহলে কথাটা কি দাঁড়াচ্ছে যে ইরিও ইল মাদা মানে প্রতি রবিবার, গিয় হয়ে খাইও। এই গিয় হয়ে বা ক্ষীয় হয়ে এর মানে হলো গির্জা, আর খাদা থেকে খাইও মানে কি যাই। তাহলে প্রতি রবিবার গির্জায় যাই। এটা হলো আমাদের পঁচিশতম অধ্যায়ের শিরোনাম। এখন আমরা এই সংলাপ এক পড়ার আগে আমাদের যে শব্দকোষ এক আছে এটা আমরা পড়ব। এটাই হচ্ছে প্রকৃত পদ্ধতি পড়ার। প্রথমে আপনি শব্দকোষ এক পড়ে নেবেন এবং শব্দকোষটা পড়তে এসে আপনি প্রথমেই এর যে শিরোনাম আছে, শব্দকোষের যে শিরোনাম আছে এটা ভালো করে পড়বেন। যেমন ধরুন আমাদের আজকের যে শিরোনাম ঝঙ্গীয়, এই ঝঙ্গীয় এর মানে হলো ধর্ম, আমরা সবাই জানি ঝঙ্গীয় মানে কি ধর্ম। হ্যাঁ, পরীক্ষাতে এমন হয় যে এরকম একটা দুইটা তিনটা চারটা করে শব্দ দেওয়া থাকে, দিয়ে বলে যে এটা কোন রিলেটেড। তাহলে আমাদের আজকের যে শিরোনাম ঝঙ্গীয়, এটা হচ্ছে ধর্ম সংক্রান্ত। তো প্রথমেই আমাদের যেই ধর্ম নিয়ে কথা আছে বুলগীয় বৌদ্ধ ধর্ম, খিদুগীয় খ্রিস্ট ধর্ম। দেখেন প্রতিটা শব্দের সাথেই আমাদের এই গীয় শব্দটা আছে, সঞ্চুগীয়, তারপরে ইসলাম গীয়, ইসলাম ধর্ম, প্রতিটা শব্দের শেষেই আমাদের গীয় শব্দটা আছে। আচ্ছা, পরে আসুন নিচের দিকে আমরা চলে যাই। এখানে ছল মানে হলো মন্দির, গীয় হয়ে গির্জা এবং গীয় হয়ে ক্যাথলিক গির্জা একই কথা। শাওন বা মস্তুক্ষ এর মানে হলো মসজিদ। এখন এই ওয়ার্ডগুলো আপনি কিভাবে মনে রাখবেন, আর এই ওয়ার্ডগুলো কিন্তু মনে রাখা অনেক জরুরি। মনে রাখার সিস্টেমটা হচ্ছে এরকম যে দেখেন শুরুতে আপনি যদি খেয়াল করেন এখানে আমাদের চারটা ধর্ম নিয়ে কথা আছে।
আর নিচের এইখানে এই চারটা ধর্মের মানুষ, মূলত এই ক্যাথলিক এবং খ্রিস্ট ধর্ম একই, এই চারটা ধর্মের মানুষ কোন কোন জায়গাতে তাদের উপাসনালয় কোনটা কোনটা, কোথায় গিয়ে নামাজ পড়ে, কোথায় গিয়ে পূজা করে, এই সবগুলো দেখেন এই সারিতে আছে। তাহলে প্রথমে আপনি ধর্মের নামগুলো মুখস্থ করবেন, মানে আপনার মস্তিষ্কে ডিসিপ্লিন আকারে জমা রাখেন। প্রথমে আপনি ধর্মের নাম মুখস্থ করুন, তারপরে আপনি মসজিদ, মন্দির কোনটার কি অর্থ এইগুলো মুখস্থ করুন, এবং সবার শেষে এসে যে কোনটার সাথে কোনটার সংক্রান্ত এটা একটু মনে রাখবেন। যেমন ধরেন এখানে আছে সুন্নিম, তারপর হচ্ছে মুকসানিম, শিনবুনিম, ইমাম, এই শব্দগুলো আমাদেরকে মনে রাখতে হবে একটু কষ্ট করে। হ্যাঁ, তাহলে এই ওয়ার্ডগুলো আমি এই ভিডিওতে আপনাদেরকে শুধু এইটাই বলতে পারি যে এই ওয়ার্ডগুলো আপনাকে অবশ্যই মনে রাখতে হবে এবং চেষ্টা করবেন আগে এই চারটা মুখস্থ করা, তারপরে এই চারটা, তারপরে এই চারটা, তাহলে আপনার মনে থাকবে বেশি। অথবা আপনি এভাবে মনে রাখতে পারেন বৌদ্ধ ধর্ম, আচ্ছা বৌদ্ধ ধর্মের সাথে এখানে কোনটা সংক্রান্ত, তারপরে বৌদ্ধ ধর্মের সাথে এইখানে কোনটা সম্পর্কিত, এভাবে মনে রাখলে আপনার মনে থাকবে। আচ্ছা, শব্দকোষ এক পড়লাম। শব্দকোষ এক পড়ার পরে আমাদের পরের কাজ হচ্ছে গ্রামারে চলে যাওয়া। আমাদের আজকের যে গ্রামার, এই গ্রামারের নাম হচ্ছে মাদা। এই মাদা শব্দের অর্থ হচ্ছে প্রতি বা প্রত্যেক। হুম, মাদা মানে কি? প্রতি বা প্রত্যেক। তো এখানে আমাদের যতগুলো গ্রামার আমরা মুখস্থ করব, একটা কথা মনে রাখবো যে কোরিয়ান ভাষার ক্ষেত্রে অন্তত গ্রামারগুলো ওয়ার্ড মিনিং আকারেই মনে রাখা যায়, শব্দের অর্থ আকারে। যেমন ধরুন আপনি এই কথাটা বলতে পারেন না এখানে যে মাদা মানে কি, প্রতি বা প্রত্যেক। তো এখানে তো আমাদের মাননীয় গা এবং মাননীয় না দুইজন মানুষ কথা বলতেছে। আগে বলে নিয়েছি যে মাদা শব্দের অর্থ হচ্ছে প্রতি বা প্রত্যেক, না? এখানে গা এবং না কথা বলে, গা বলছে বুথুং বা ফুথুং সাধারণত ঝুমারে নুন সাপ্তাহিক ছুটিতে মৌসুল হাসেও কি করেন? তখন না উত্তর দিয়েছে ঝুমাল মাদা, এই যে প্রতি সপ্তাহে খুংঅন এস, খুংঅন মানে আমরা জানি পার্ক, খুংঅন এস পার্কে ঝাজনগ সাইকেল চালাতে থাইও, মানে ঝাজনগ মানে সাইকেল, ঝাজনগরল থাইও সাইকেল চালাই, থাদা মানে চড়া, চালানো। এই বাক্যে বলছে মে নিয়ন, মে মানে প্রতি, মে নিয়ন মানে প্রতি বছর, ফাং হাকমাদা ছুটিতে, তাহলে প্রতি বছরের প্রতি ছুটিতে, উরি আমাদের খাজুগুন পরিবার ইয়হেঙ্গল খাইও ভ্রমণে যায়। পরের বাক্যে আসেন সুল থুয়েগুন শিগানে নুন। এই সুলগুন এবং থুয়েগুন দুইটা শব্দ, আর দুইটা শব্দ একসাথে বলে সুল থুয়েগুন। এটা হচ্ছে কাজে যাওয়া আসার যে সময়টা, এই সময়টা। জিহা সরি পাতাল ট্রেন সাম।
বুন মাদাওয়ায়ো ত্রিশ মিনিট পর আসে, অর্থাৎ এই সামবুন শব্দের অর্থ হচ্ছে তিন মিনিট, দুঃখিত তিন মিনিট। সামবুন মাদাওয়ায়ো তিন মিনিট আসে, প্রতি তিন মিনিটে আসে, মানে কি তিন মিনিট পর পর আসে। তাহলে কাজে যাওয়া আসার যে ব্যস্ত সময়টা আছে ওই সময়ে প্রতি তিন মিনিট পর পর কি আসে, ট্রেন আসে। জিহা সরি পাতাল মানে পাতাল হচ্ছে পাতাল ট্রেন। ওকে, তারপর নিচের দিকে আসি। এখানে দেখেন প্রতিটা উদাহরণ আপনি পেন্সিল দিয়ে লিখে লিখে পূরণ করবেন। কি বসবে আমি বলবো না, আমরা একটু পরেই দেখি অপরিচিত কোনো শব্দ আছে কিনা। যেমন এখানে গা এবং নায়ের কথায় বলছে সুজিন সিনুন অনজে কখন গিয়ে হয়ে খাইও গির্জায় যায়। এখানে একটা উত্তর দিয়েছে, এখানে আনসার দেওয়া আছে, আপনারা আনসার মিলিয়ে দেখে দেখে প্রয়োজনে শূন্যস্থানগুলো পূরণ করবেন। দুই আসুন, এখানে কি বলছে, গা এবং না কথা বলছে। থোয়ান সিনুন থোয়ান সাহেব মেইল প্রতিদিন হানগুগরুল কোরিয়ান ভাষা খঙ্গু হেইও অধ্যয়ন করেন প্রশ্ন করেছে। বলছে নে হ্যাঁ একটা কিছু। জিহা সরি পাতাল ট্রেন মিয়ত বুন মাদা ওয়াইও কত মিনিট পর পর আসে, মিয়ত মানে কত, বুন মানে মিনিট, মাদা মানে প্রতি। এই হচ্ছে আমাদের গ্রামার। আশা করি এই গ্রামারটা ক্লিয়ার। আমরা শব্দের অর্থ আকারে আমরা গ্রামার পড়ব। নিচে আরও দুইটা উদাহরণ আছে, যেমন এখানে লেখা আছে আছি মানে সকাল, আমরা জানি সকালের খাবার, আর ইশিবুন মানে হলো বিশ মিনিট। এক এবং দুই এই বাক্যে একটু খেয়াল করেন, গা এবং না কথা বলে প্রথমে গা বলছে মেইল প্রতিদিন শিনমুনুল ইলগয় প্রতিদিন পত্রিকা পড়েন প্রশ্ন করছে, তখন না বলছে নে হ্যাঁ। বসুগা বাজছে ছাজু প্রায় ওয়ায়ো আসেন, না উত্তর দিয়েছে আনিও না ওয়ায়ো। ঠিক আছে, তাহলে আসিম মানে হলো সকাল অর্থে আসছে এখানে। আচ্ছা, তাহলে আমরা এখন সংলাপ একে চলে যাই। এই হচ্ছে আমাদের সংলাপ এক। সংলাপ একে আমাদের কথা বলতেছে মি ইয়ংশি এবং হচ্ছে গিয়ে আমাদের রিডিশি। কি কথা বলছে? প্রথমে মি ইয়ংশি জিজ্ঞেস করতেছে রিডিশি, রিডি সাহেব ইরিও ইরে রবিবারে ম হেইও কি করেন, আপনি রবিবারে কি করেন? তখন আবার সাথে সাথে আরেকটা কথা বলছে, উহুয়ে বিকালে খাসি একসাথে শিউফিং খাল্লেও শপিংয়ে যাবেন, শপিং করতে যাবে কিনা এটা মিয়ংশি রিরিশিকে জিজ্ঞেস করছে। তখন রিরিশি উত্তর দিয়েছে মিয়ান হেইও আমি দুঃখিত। ইরিও ইরে নুন রবিবারে খিও হয়ে বা গিয়েও হয়ে খাইয়া দুয়েও যেতেই হবে। বলছে কথাটা যে আমি খুবই দুঃখিত যে রবিবারে আমাকে কি করতে হবে, গিয়ে হয়ে খাইয়া দুয়েও আমাকে গির্জায় যেতেই হবে। তখন মি অংশী বলতেছে রিরিশি রিরি সাহেব গিয়ে হয়ে থানিও আপনি গির্জায় যান প্রশ্ন করছে। তখন রিরি উত্তর দিয়েছে নে হ্যাঁ ইরুইল মাদা প্রতি রবিবার গিয়ে হয়ে খাইও আমি গির্জায় যাই।
খুরন্দে কিন্তু মিয়ং সিনুন মিয়ং সাহেব ঝঙ্গিওগা ইসয়ু আপনার ধর্ম আছে? তখন মিয়ং উত্তর দিয়েছে ফুমনিমি পিতামাতা বুলগীয় সিনজা রাস। এখানে আমাদের এই যে যে বুলগীয় শব্দটা, এটার মানে তো আমরা জানি যে বৌদ্ধ ধর্ম, আর সিনজা শব্দের অর্থ এখানে বিশ্বাসী, মানে সিনজারাস এখানে আস্ত গ্রামারটা আসছে কারণে তাই হয় বিধায়। তাহলে বুলগীয় সিনজারাস বৌদ্ধ ধর্মের বিশ্বাসী হয়, ঝদু আমিও অরিল তেনুন ছোটোর সময় ঝরে মন্দিরে স্থানীয় যেতাম, অতীতকাল পাস্ট টেন্সে আছে। খুরন্দে কিন্তু ইয়োজমুন ইদানিং ফাপ্পাসো ব্যস্ত থাকায় ঝাল আন গাইও, ঝাল মানে ভালো, আন গাইও মানে যাই না, ভালো যাই না মানে কি খুব কমই যাই এরকম আর কি। তো তারপরে আচ্ছা শেষ। হ্যাঁ, তো আপনারা আরেকবার ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা আশা করি প্যাসেজটা পড়তে পারবেন, এখানে কঠিন কোনো গ্রামার নেই। তো চলুন এখন আমরা শব্দকোষ দুইয়ে চলে যাই। শব্দকোষ দুই পড়ার পরে আমরা গ্রাম ব্যাকরণ দুই পড়ব, তারপরে আমরা আবার সংলাপ দুই পড়ব। হ্যাঁ, এই হচ্ছে আমাদের শব্দকোষ দুই। এই শব্দকোষ দুইয়ে আমাদের প্রথম যে শব্দটা আছে মিথ্যা, বিশ্বাস করা, গিদোহাদা প্রার্থনা করা, সেনজা এই যে ধর্মবিশ্বাসী লোক যেটা একটু আগে পড়লাম, তারপর হচ্ছে ইয়ে বুরুল দুরিতা বৌদ্ধ ধর্মের আচার আচরণ পালন করা। আচ্ছা, পরে আমাদের আরও শব্দ আছে, যেমন ধরেন একটা শব্দ আছে এখানে ইয়ে বেরুল দুরিদা গির্জার উপাসনালয়ে যোগদান করা, মাসিরুল দুরিদা বা থুরিদা ক্যাথলিক ধর্মীয় পালন করা। তারপরে শব্দটা হচ্ছে সানবুলগা সঙ্গারুল বরুদা বৌদ্ধ বা খ্রিস্টান ধর্মীয় সঙ্গীত গাওয়া, ফুলজন হনগমুল নেদা অর্থ প্রদান করা। পরে হচ্ছে আমাদের সংজি সুল্লেরুল খাদা তীর্থযাত্রায় যাওয়া, বুলগিয়ং বৌদ্ধ ধর্মের বই, সংগিয়ং বাইবেল, খুরান মানে কুরআন। তো কথাটা হলো গিয়ে যে এই সবগুলো শব্দ কিন্তু আপনার মুখস্থ করতে হবে। হুম, অবশ্যই মুখস্থ করতে হবে। যার মাথায় যত বেশি ওয়ার্ড মিনিং থাকবে তার জন্যই কিন্তু পরীক্ষার হল, কথাটা আমাদেরকে মনে রাখতে হবে। তো চলেন আমরা এখন গ্রামারে চলে যাই, দ্বিতীয় গ্রামার। তো এখানে আমাদের যে আসুমিয়ন এবং অসুমিয়ন যোগেত্তা, এই গ্রামারটা আমরা ওয়ার্ড মিনিং আকারে কেমনে মনে রাখি দেখেন। দেখেন এখানে আত এবং অত, এটা কিন্তু আমরা সবাই খুবই ক্লিয়ার এই বিষয়টা নিয়ে। কিভাবে ক্লিয়ার? যেমন ধরেন, আচ্ছা এটা বোঝানোর আগে আমরা আগে এইখান থেকে আসি। যেমন গ্যাচ করা একটা শব্দ আছে, এটা আমরা এর আগে পড়ছিলাম যে এটা একটা অনুমান করা বোঝায়, গ্যাচ করা, গেত্তা মানে হচ্ছে গ্যাচ করা। আর মিয়ন মানে কি লে, আর ঝো মানে কি ভালো। তাহলে গ্যাস মানে কি অনুমান, অনুমান করা, তাহলে মিয়ন মানে কি লে, তাহলে মিয়ন যোগেত্তা ভালো হতো, এটা করলে ভালো হতো, ওইটা করলে ভালো হতো, এরকম একটা অর্থ বোঝাবে।
হ্যাঁ, আর আ এবং ও থাকলে হচ্ছে আসুমিয়ন, আর বাকি সব ক্ষেত্রে হচ্ছে অসমিয়ন, হাতা থাকলে হ্যাসুমিয়ন। এই হচ্ছে পার্থক্য, আর কোনো পার্থক্য নাই। তাহলে আমরা এটার অর্থটা পাবো লে ভালো হতো। কি পারবো? লে ভালো হতো, যেমন করলে ভালো হতো, খেলে ভালো হতো, দেখলে ভালো হতো। আমি ধরে নিলাম আমার কথাটা বুঝেন নাই। চলেন আমরা একটু কাজ করি, একটা দুইটা উদাহরণ পড়ি। যেমন এখানে গা এবং না কথা বলতেছে। গা বলছে থোয়ান সিনুন, থোয়ান সাহেব, উরে, এই উরে মানে এই বছর বা উলহে, সুনিময়, এই সুয়ন মানে হচ্ছে মনের ইচ্ছা, যে আপনার ইচ্ছা কি, আশা কি। তখন না উত্তর দিয়েছে ছনুন, আমি, থনুল টাকা, মানি বেশি, বরসুমিয়ন বা ফরসুমিয়ন যোগেশয়, আমি যদি অনেক টাকা আয় করতে পারতাম তাহলে খুব ভালো হইতো। এটা হচ্ছে তার আশা, ঠিক আছে ব্যাপার। তাহলে এখানে যে বরসুমিয়ন যোগেশয় শব্দটা খেয়াল করছেন হয়তো, এখানে আমাদের এই যে যে বলদা শব্দটা বা ফলদা, এর মানে হচ্ছে উপার্জন করা বা আয় করা। এই শব্দটা দাঁড়ান দেখাচ্ছি, এই শব্দটা উপার্জন করা বা আয় করা। তো চলেন আমরা এখন পরের উদাহরণটা পড়ি। এখানে আমাদের কথা বলতেছে নালশিগা আবহাওয়া, নমো অনেক, থৌয় গরম, শিওনহান মূল অর্থাৎ ঠান্ডা পানি, হান যান এক গ্লাস, মাসিয়সমিয়ন যোগেশয় পান করতে পারলে ভালো হতো। উরি খাজগি আমাদের পরিবার, হাংসাং সবসময়, খনগাং হেসুমিয়ন যোগেশয় যদি সবসময় সুস্থ থাকতো তাহলে ভালো হতো, এই আর কি, ঠিক আছে। তো চলুন আমরা হচ্ছে এখন নিচের দিকে যাই। এইখানে আমাদের একটু পড়াশোনা আছে, এখানে দুইটা তিনটা উদাহরণ আছে, তিনটা উদাহরণ আমরা পড়ব। যেমন এইখানে প্রথম শব্দটা হচ্ছে ফিউদা মানে পান করা, খনগাং হাদা সুস্বাস্থ্য, এবং জোদা মানে ভালো। এই তিনটার সাথে কোনটা বসে, আপনি যেমন জয়ের সাথে কোনটা বসবে, খনগাংয়ের সাথে কোনটা বসবে, কিভাবে বসবে, আসুমিয়ন বসবে না আসুমিয়ন গ্যাস বসবে, এটা আপনাকে বসাইতে হবে। এখন এক নম্বর উদাহরণে বলছে নীল প্রতিদিন আগামীকাল জেজুদুরো জেজু দ্বীপে ইয়হেঙ্গুল খালগাঁও ভ্রমণে যাব। জেজুদু জেজু দ্বীপের নালশিকা আবহাওয়া একটা কিছু। ঝে শুনুন আমার মনের ইচ্ছা, খাজুগি পরিবার, খনগাং হান গ্যাস খনগাং হান খসিয়েও সুস্বাস্থ্যের বিষয়, উরি খাজুগি। আচ্ছা দেখেন এটা একটু বলে দিই তাহলে, খনগাং মানে সুস্বাস্থ্য বা স্বাস্থ্য, খত মানে কি বিষয়। হ্যাঁ, উরি খাজুগি আমাদের পরিবারের মধু, সবাই কি বসবে আপনারা বসাবেন। তারপরে সারামদুরি মানুষেরা শিকদাং এসো খা শিকদাং এসো খাবার হোটেলে থাম্বেরুল সিগারেট আনটেস, নিঃসন্দেহে এটা ফিউ দিয়ে বসবে, আপনারা কি বসবে লিখে লিখে বসাবেন, পেন্সিল দিয়ে লিখবেন। এটা লিখলে আপনার জড়তা কাটবে। আর এখান থেকে শর্ট শূন্যস্থানগুলো তৈরি হয়, শর্ট কোশ্চেনগুলো। এখন নিচে তিনটা উদাহরণ আছে। যেমন প্রথমে বলছে হানগুগরল জাল হাদা কোরিয়ান ভাষা ভালো পারা, পাল্লি বাবুল মক্তা দ্রুত খাবার খাওয়া, ঝুম সুইদা একটু বিশ্রাম নেওয়া। তাহলে আমি শুধু একটু অর্থগুলো করে দিচ্ছি। অজে গতকাল, নোত মানে দেরি, নুদগে কাজী দেরি করে, ইরুল হেস্স কাজ করায়, ফিগুন হেইও ক্লান্ত, নেইরুন আগামীকাল উনি কী করবে, তাহলে বিশ্রাম নেবে, এটা হতে পারে আনসার। আসিমুল সকালে মুত মগস্য না খেতে পারায়, ফেকা পেটে, নমু অনেক, খফুনেইও অনেক ক্ষুধা লাগছে। হ্যাঁ, তাহলে মুত মানে না, মক মানে খাওয়া। তিন নাম্বার ইলনিয়ন থোঙান এক বছর সময় হানগুগরল কোরিয়ান ভাষা ফেওজিমান শিখেছি কিন্তু ঝাল মুত হেইও ভালো করে পারি না। এখন কি বসবে আপনি এখানে বসাবেন। তো এই হচ্ছে আমাদের গ্রামার দুই। চলেন এখন আমরা সংলাপ দুইয়ে চলে যাই। তো সংলাপ দুইয়ে আমাদের মাননীয় খনু এবং আদিচ্ছি দুইজন মানুষ কথা বলতেছে। দেখি কি কথাটা বলে। প্রথমে খনু বলতেছে আদিচ্ছি, আদিত সাহেব ইয়োগি ওন ইরিয়েও, এটা একটা ফ্রেজ, কি ব্যাপার, হুম কি ব্যাপার জিজ্ঞেস করতেছে আর কি, যে কেমন চলছে দিনকাল, এই আর কি, এই টাইপের একটা এক্সপ্রেশন, এটা একটা ফ্রেজ যে ইয়োগি ওন ওন ইরিয়েও এখানে কি করতেছেন, এখানে ইয়োগি মানে আমরা জানি এখানে। তখন আদিত্য উত্তর দিয়েছে ইয়োগি এখানে ইসলাম শাওনি, ইসলাম শাওনি মানে কি ইসলাম ধর্মের যে শাওন, একটু আগে আমরা পড়ে আসলাম, মানে হলো মসজিদ, মানে হলো মসজিদ। গিদু হারো ওয়াসয়ো, এই যে গিদু হাদা প্রার্থনা করা, গিদু হারো ওয়াসয়ো এ র হচ্ছে একটা গ্রামার তে বুঝায়, গিদু হারো প্রার্থনা করতে ওয়াসয়ো এসেছি। তখন গণু বা খনু বলতেছে অনুরুন আজ খুমিয় ইরি আনিন দে, আজকে তো শুক্রবার না, অনুল দু ইয়েবিরুল দুরিয়েও বা থুরিয়েও আজকেও প্রার্থনা করতে হবে। তখন আদিত বলতেছে ইয়েবিরুল আমনুন দে, আজকে শুক্রবার না, ঠিক আছে প্রার্থনা নাই, ঠিক আছে। আবুজিগা আব্বা ঝুম একটু ফিয়নসান উশিয়স্ত অসুস্থ হলেই শিকানি ইসুলতে মাদা সময় পেলেই সব সময় ওয়াস এসে গিদু হইও প্রার্থনা করি, যে আব্বা তো একটু অসুস্থ, তো উনি ওনার জন্য আমি সময় পেলে এসে কি করি প্রার্থনা করি। তখন গণু বলতেছে বা খনু বলতেছে আবু জিগা বাবা পাল্লি তাড়াতাড়ি, হ্যাঁ ঝুয়া জিউস্তুমিয়ন যোগেন নেইও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠলে ভালো হতো, বা দোয়া করি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। ঝিদো, এই দেখেন জিদো ঝদো আমিও গিদু হালগেও আমিও কি করব দোয়া করব যে উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠে। তাহলে এখানে গ্রামারটা হচ্ছে যে আসুমিয়ন অথবা অসুমিয়ন যোগেশ্বয়, এটি এই গ্রামারটা এখানে ব্যবহার করা হয়েছে। তো পড়তে থাকেন ইনশাল্লাহ, এই অধ্যায়টা গুরুত্ব দিতে হবে। দ্বিতীয় পার্টে আমরা জঙ্গ পড়ব, তারপরে হচ্ছে আমরা প্রশ্নগুলো সমাধান করব। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।